বিসমিল্লাহি রহমানি রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সরিষা ভাঙ্গা অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। আমরা এই মেশিনটা ডেলিভারি দিব বরিশালে। মেশিনটা দোকানেই চালু করছি আমরা। দোকানে চালু করার পরে কোনো সমস্যা থাকলে আমরা দোকানেই সব কিছু সমাধান করে দিই, যাতে দূরে যারা মেশিন নিয়ে যাবেন, নিয়ে যায় হয়তো সমস্যা হলো, সেক্ষেত্রে হয়তো আমাদের যাওয়া খুব সমস্যা হয়ে যায়। তবে আমরা এখান থেকে সব কিছু ঠিকঠাক করে এবং রেডি করে তেল খোল বাই করে আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার, এখানে চব্বিশ ব্লেড, পঁচিশ ব্লেড, ছাব্বিশ ব্লেড বার আছে। পঞ্চাশ কেজি, ষাট কেজি এবং সত্তর কেজি পর্যন্ত এই মেশিনে আপনারা সরিষা ভাঙতে পারবেন। এই মোটরটা, এই মেশিনের সাথে আমরা মোটরটা একদম অ্যাডজাস্ট করে দিয়েছি এবং চ্যানেল করে আলাদা কোনো ফার্নিশন আপনাদের করা লাগবে না। যেখানে বসায় রাখবেন ওইখানে থাকবে, মেশিনের কোনো কাপাকাপি নাই, কোনো জার্কিং নাই, থাকবে এভাবেই থাকবে ইনশাল্লাহ। যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ঠিকানা বগুড়া সদর, কৈচড় বাজার আমাদের ঠিকানা। আমাদের এখানে গম, ভুট্টা, ভিজা চাউল, শুকনো চাউল ভাঙ্গার জন্য মেশিন আছে, হামার মেশিন আছে, চাকি মেশিন আছে, বড় স্প্লার বানিয়ে থাকি আমরা, আরও আদা রসুন পিসা, মরিচ মরিচ বাটা এবং এগুলো আমরা তৈরি করে থাকি। এবং কাজ, পুরাতন কাজ, রিপেয়ারিং কাজ, সেলের মাল ধরানোর কাজ আমরা করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে কাজের সমাধান এবং আমরা করে দিব। এই মেশিনে আপনাকে বারবার হাত দিয়ে খোলটা উঠানো লাগবে না, এটা অটোমেটিক সরিষা উঠে যাবে। এটাই অন্য কোথাও থেকে মেশিন নিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমাদের এখানে ধরেন এবং সত্তর কেজি প্রোডাকশন আমরা এখান থেকে আপনাকে বুঝে দিব এবং সত্তর কেজি পারবেন।